বন্ধুরা আসসালামু আলাইকুম, তোমরা সবাই কিভাবে আছো? আশা করি ভালো আছো। আর আমার বত্রিশটা দাঁত দেখে তোমরা সবাই বুঝবারই পাইছো যে আমি আজকে কতটা খুশি, কারণ আমার স্বামীর উপরে আজকে আমি এমন প্রতিশোধ নিছি, ওরে আমি আজকে কান্দায় ছাড়ছি। তো যাই হোক, তোমাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে আমি এই বেডিরে আজকে এবা করে কথা কি জন্য কইতেছে। কারণ হইতেছে আমি এখন থেকে চিন্তা করছি যে আমি এবা করে এই কথা কমু, কারণ এইটা হইতেছে আমার মাতৃভাষা, আমার মাতৃভাষা বাংলা, আর এটা বাংলা ভাষা, আর এটা হচ্ছে আমার আঞ্চলিক ভাষা, আমার গ্রামের ভাষা। আর আমি হইতেছে এত কষ্ট করে ভিডিও বানাই এবং এত কষ্ট করে যখন আমি শুদ্ধ ভাষায় ভিডিওতে কথা কই, আর আমি একটা গ্রামের মানুষ হিসেবে তখন হইতেছে আমার অনেক কষ্ট হয় শুদ্ধ ভাষায় কথা কবার গেলে। আর <clears throat> তখন এই জন্য আমি চিন্তা করছি যে এখান থেকে আর আমি এত কষ্ট করে ভিডিও বানাবো না, আমি হইতেছে যেভাবে থাই, যেভাবে কথা কই, যেভাবে মানুষের সঙ্গে মিশে, আমি ঠিক এইভাবেই কথা কমু, এইভাবে ভিডিও বানাবো, একেবারে সরাসরি গ্রামের মানুষের মতোই কাজকর্ম, কারণ আমি তো মানুষই গ্রামের। তো যাই হোক, আমার সব থেকে বড় সমস্যা হয় আমার ঘরের মধ্যে দুইটা শত্রু আছে। কারণ হইতেছে আমি যখন গ্রামের ভাষা থেকে শুদ্ধ ভাষায় কথা কয়ে ভিডিও বানাই, তখন হইতেছে ওই শুদ্ধ ভাষার মধ্যে যদি দুই চারটা শব্দ যদি গ্রামের শব্দের উচ্চারণ আয়া পড়ে, আর তখন আমার ভাই আর আমার ঘরের যে স্বামী আছে, আমার প্রাণপ্রিয় স্বামী, এই এরা দুইজনে আমার এত খেপান খেপায়, এত খেপান খেপায়, খেপাইতে খেপাইতে আমার সোজা কথা একদম রাগ তুলে দেয়। এই জন্য আমি মাঝে মাঝে ভিডিও করা ছেড়ে দিই। তো যাই হোক, এই জন্যে আমি চিন্তা করছি এখান থেকে আমি গ্রামের ভাষায় আমি ভিডিও বানাবো। তো এমনি আমার ভিডিও কেউ দেখে না, অমন ভিডিও দেখে না। তো যাই হোক, এখন হইতেছে আমার স্বামীর আজকে আমি পুরাই ফুচকালা বানাই দিছি। তার কারণ হইতেছে ওই আমার রাত এগারোটার আগে, মানে সাড়ে দশটার একটু পরে, মানে পনেরো এগারোটার দিকে আমারে ফোন করে কয় যে ঠিক আছে আজকে ও ভাত খাবো না, আজকে হইতেছে ফুচকা বানাবো। এখন আমি এত রাইতে ফুচকা কেমনে বানাবো, কারণ আমার ঘরে তো এত জিনিসপাতি নাই ফুচকা বানানোর, খালি ফুচকাটাই আর যা ছিল আর কোনো কিছুই আসিল না। তো আর ওই আইসে আজকে অনেক রাত করে, এই জন্য আমি কোনো রকমে আলুটা সিদ্ধ করছি করে থুইছি, আর শুকনা মরিচটা বাইজে থুইছি, আর শসা তো আসিল শসা, কিন্তু আমার ঘরে তেঁতুল আসিল না, অনেক কিছু আসিল না। তাই কি করবো, ঘরের মধ্যে যা আসিল তাই সবকিছু মিলাই দিলে আমি এই তাও ফুচকা রেডি করবার পাইছি খুব কষ্টে। তো এই জন্য আমি চাইছিলাম যে আজকে ওর আমি প্রতিশোধ নিয়েই ছাড়বো। তো যাই হোক, এখন আমি এই জন্য ওরে পুরাই ফুচকালা বানাই দিছি যে আজকে সব কাম তুমি করবা, আমি খালি তোমার হেল্পারই করবো, মানে সাহায্য করবো। তো এই জন্যই ঠিক আছে ওরে আমি আলু ভর্তা করবার দিছি, ওই আলু ভর্তা টর্তা কইরা আলু ভিতরে ফুচকার মধ্যে দি একেবারে এমন ঠাইসা ঠাইসা দিছে যে এখন আর ফুচকার মধ্যে যে ঝুল দিমু আর শসা টসা এলে যে দিমু তখন আর কোনো জায়গাই নাই। তো যাই হোক, এখন আর কি করা, ওইভাবেই ওই কোনো রকমে ঝুল টুল দিল। তো এখন আমি আবার অনেক কষ্ট লাগতেছিল যে আমি খালি ওরে দিয়ে কাম করাইতেছি, এই জন্য আমার খারাপ লাগতেছিল। এই জন্য আমি কইলাম যে না, আমি একটু শসাটা মাখাই দিই অন্তত, যাতে আমার কষ্ট মনে মনে অনেক খারাপ লাগতেছিল যে স্বামীদের দিয়ে এইভাবে কাম করামু জিনিসটা খারাপ লাগতেছে। তেঁতুল নাই এই জন্য টমেটো সস আছিল, টমেটো সস তো এমন ভাবে বুঝলাম না, নতুন বয়ম থেকে সস বাড়িতে এত কষ্ট, এটা আমার আগে জানা ছিল না। তো যাই হোক, এখন আমি শশার দিতাছি, ফুচকার মধ্যে শশা দিতাছি। আর তোমরা যে এই যে কি জানি একটা এক ধরনের দেখলাম মশলা মশলা কিছু, এলে আসলে মশলা বলতে কি জানো, এটা হইতেছে আমার ঘরে মহিষের মাংস রান্দা আছিল আজকে, মহিষের মাংসের ঝোল আছিল। তো ওই কইলো যে দাও ওই মহিষের মাংসের ঝোল একটু দিয়ে দাও, খাইতে মনে হয় একটু ভালাই লাগবো একটু, যেহেতু আরো চাট মশলা টশলা এলে আমার ঘরে কিছুই নাই, এই জন্য ওই ওই মাংসের ঝোলটুকি কুস্তর ঝোলটুকি আমি দিছি আর কি। তো একটু টমেটো দিয়ে উপরে দিয়ে এভাবে সুন্দর করে সাজাই দিলে যাতে একটু সুন্দর দেখা যায়। আর একটু ছবি দিলে ওরে ফ্রেন্ড সার্কেলে গ্রুপে একটু হয়তো বা পাঠাবো যে আমরা এত রাইতে ফুচকা খাইতেছি, এখন তো কামি এটা। তো যাই হোক, প্রথম ফুচকাটা আমি ওর এই খাবার দিলে খায়া খাবার দিছি টেস্ট করার জন্য যে আসলে কিরম হয়েছে। তো আসলে ফুচকাটা কিন্তু এতটা খারাপ হয় না, মোটামুটি ভালোই হয়েছিল। কারণ ভালো না মোটামুটি, বাইরে যে আমরা এই জামালপুরে ফুচকাগুলো যেন থেকে কিনা খাই মোটামুটি ভালাই লাগে না। আর ঢাকা থাকতে ঢাকার ফুচকাগুলো অনেক ভালাই লাগতো, বিভিন্ন ধরনের মশলা দিত, অনেক সময় দই দিয়ে ফুচকা বানালে অনেক টেস্ট লাগতো। কিন্তু আমরা আসলে জামালপুরে যে খাওয়ার পরে যে যতবার ফুচকা খাইছি আমার কাছে একটুও ভালো লাগে না। তা আমার স্বামীর আমি কিভাবে প্রতিশোধটা নিলাম, কারণ আমার স্বামী সেরকম একটা জালখুল জালখুর লোক, ওর মতো জালখুর লোক আসলে আমি কমই দেখছি জীবন। ও এত পরিমাণ ঝাল খায়, অনেক ঝাল খায়, মানে ইচ্ছা করে করে ঝাল খায়। বাইরে যখন ওই ফুচকা টুচকা হাবি যাবি কোনো কিছু খায় তখন তো একদম ওভার ঝাল দিয়ে খায়। ঘরে আইলে পরে ওর তরকারি আর ভালো লাগে না, যখন আমি তরকারি রাঁধি তখন ওর ঝাল কম হয়, ঝালই লাগে না। এই জন্য আমার ঝাল এত পরিমাণে আমরা ঝাল খাই, অনেক বেশি ঝাল খাই। তো আজকে হইতেছে কাঁচামরিচের মধ্যে যে এত বেশি ঝাল আছিল এটা আসলে বুঝবার পাই না যে কাঁচামরিচের ঝালগুলো এত বেশি ঝাল। তো আমি কাঁচামরিচ যতটুকু দিছি, মানে আমরা যে পরিমাণ ঝাল খাই ওই পরিমাণে দিছি, কিন্তু তারপরেও ঝালটা কিন্তু আজকে ওভার লেভেলের ঝাল হয়ে গেছে, মানে খুব বেশি লেভেলের ঝাল হয়ে গেছে যে। আর আমরা তো খাওয়ার পরে এমন গামতাছিলাম, ওইও গামতাছিল, আমি তো গামতাছিলাম, আর আমি তো আরো খুশিতে হাসতে হাসতে ওর অবস্থা দেখে আমি আরো বেশি গামতাছিলাম। কারণ এরকম ঝাল করে লোকের যে ঝাল লাগে এটা আমি মনে হয় প্রথম দেখলাম যে ওর ওর মুখে কোনো কিছু ঝাল লাগাবার পাইছি। কারণ আমি ঘরে যত রান্না বাড়া করি ওর কোনো কিছুতে ঝালই লাগে না, ঝাল খালি কমই হয় কমই হয় কমই হয়। আর আজকে আমি জাল দিবারই চাই না, অথচ জাল বেশি হয়ে গেছে। যাই কর চোখ দিয়ে পানি বেড়ে গেছে। আর আমি জীবনে ওরে চার দিন চোখ দিয়ে পানি বেড়াতে দেখছি। একদিন ওর আব্বা যেদিন মারা গেছে, এদিন ওর বাইশটা যেদিন মারা গেছে, আর একদিন হইতেছে কোনো একটা কারণে কান্দিছে। আর আজকে হইতেছে ফুচকা খাওয়া ওরে আমি কান্দাইছিলাম, চোখ দিয়ে পানি বাই করেছিলাম। তো আমি জানি এই ভিডিওটা ভালো লাগে নাই তুমি করে সবার, তাও কি করবো আমি ভিডিও দিতেই থাকবো। ভালো লাগলেও তুমি করে ভিডিও আমি দিমুই, আর ভালো না লাগলেও আমি ভিডিও দিব। ভালো লাগলে তোমরা কমেন্ট করে কমেন্ট করো আর লাইক দিও, আর ভালো না লাগলে কমেন্টও করো না, লাইকও দিও না, তাও ডিসলাইক দিও না প্লিজ। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।